নমস্কার, আমাদের কাছে খোঁজ এসেছে মায়ের এক স্বপ্নাদেশের কাহিনী। বিজয়গড় বাজারের কাছে করুণাময়ী কালী মন্দিরের পিছনে আট নম্বর, ন নম্বর এবং গল্ফ গ্রিন সংলগ্ন পুকুরের পাশে অবস্থিত বিজয়গড় বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এই চণ্ডীবাড়ির প্রতিষ্ঠাতা মাতৃসাধক শ্রী বিজয়। মাতৃসাধক স্বপ্নাদেশ পান মা বিপত্তারিণী দেবীকে প্রাণ প্রতিষ্ঠা করার এবং যতটুকু সামর্থ্য তা দিয়ে ছোট একটি মন্দির তৈরিও করা হয় এবং প্রতিষ্ঠা হয় মা বিপত্তারিণী দু হাজার ষোলো সালে, অর্থাৎ বাংলায় চোদ্দোশো একুশ থেকে চোদ্দোশো বাইশ বঙ্গাব্দে। বর্তমানে মন্দিরটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে নতুন রূপে সংস্কার করা অত্যন্ত আবশ্যক বলে মনে করা হচ্ছে। অনুগ্রহ করে প্রত্যেকে সংকোচবোধ না করে সাহায্যের হাত বাড়িয়ে দিন, কিছু আর্থিক সাহায্য দিয়ে। নিচে দিয়ে রাখা এই নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।